আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নাহারের রান্নাঘরে নতুন আরও একটি রেসিপিতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাঁধাকপির একটি রেসিপি। এই বাঁধাকপিটা শীতকালীন সবজি, শীত চলে গেলে এই বাঁধাকপিটার অ্যাভেলেবল পাওয়া যায় না, আর যেটা পাওয়া যায় সেটা মোটেও শীতকালেরটার মতো হয় না। তাই আপনারা চাইলে এই বাঁধাকপিটা বছর জুড়ে সংরক্ষণ করতে পারেন এই সংরক্ষণ পদ্ধতিতে। আমি এখানে প্রায় অর্ধেকটার মতো বাধাকপি কেটে নিয়েছি। একটু মোটা মোটা করেই কেটে নিতে হবে। এরকম মোটা মোটা করে কেটে আমি প্লেটে নিয়ে রোদে শুকিয়ে নেব। একদিন পর বাঁধাকপিটা শুকিয়ে এ পর্যায়ে এসেছে। আমি দ্বিতীয় দিন আবারও এগুলোকে রোদ্রে রেখে দেব। দ্বিতীয় দিন বাঁধাকপিগুলো শুকিয়ে এ পর্যায়ে এসেছে। এইভাবে আমি বাঁধাকপিগুলোকে একদম মুচমুচে করে শুকিয়ে নেব। আপনারা এইভাবে বাঁধাকপিটা শুকিয়ে বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারেন। এগুলো ভালোভাবে শুকিয়ে ভালো কন্টেনারে রেখে দিলে বছর জুড়ে ভালো থাকবে। এবার আমি আপনাদেরকে এই শুটকি বাঁধাকপিটাই রান্না করে দেখাবো। আমি এখানে শুটকি বাঁধাকপিটা নিয়ে নিয়েছি, আর তার সাথে নিয়ে নিয়েছি কিছু ঝুরি চিংড়ি। চিংড়ি মাছটাও কিন্তু শুটকি। আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রান্নায়। চুলায় কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল গরম করে নিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে আসার পর দিয়ে দিচ্ছি বড় সাইজের একটি পেঁয়াজ কুচি আর তিন থেকে চারটা কাঁচামরিচের ফালি। এই পেঁয়াজ আর কাঁচামরিচটাকে অবশ্যই খুব সুন্দর করে ভেজে নিতে হবে। যে কোনো রান্নায় স্টেপ বাই স্টেপ ফলো করে রান্নাগুলো করে নিলে রান্নার টেস্টটা অনেক ভালো আসে। পেঁয়াজ আর মরিচটা ভাজা হয়ে আসলে তারপর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে রসুনের পেস্ট আর হাফ চামচ পরিমাণে জিরের পেস্ট। এই মশলাগুলো ভাজা হয়ে আসলে তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচের পেস্ট। আপনারা চাইলে শুকনো মরিচ দিয়েও রান্নাটা করতে পারেন। কাঁচামরিচটাও ভেজে নিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ করে হলুদ আর ধনিয়া গুঁড়ো। হলুদ আর ধনিয়াটা মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম পানি। পানিটা খুব তাড়াতাড়ি দিতে হবে যাতে শুকনো মশলাগুলো পুড়ে না যায়। এবার পানি দিয়ে পানিটাকে সকল মশলাটার সঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। তারপর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমি এখানে এক চামচের মতো লবণ ব্যবহার করেছি। এবার এই মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা কিছুটা কষানো হয়ে আসলে তারপর এখানে আমি আগে থেকে রেডি করে রাখা চিংড়ি শুটকিগুলোকে দিয়ে দিব। আপনারা চাইলে যে কোনো শুটকি দিয়েই এই রান্নাটা করে নিতে পারেন, অথবা শুটকি ছাড়া এমনিতে নিরামিষ ও ভাজি করে নিতে পারেন। আমার কাছে শুটকি দিয়ে বেশি ভালো লাগে। আমি চিংড়ি শুটকির সঙ্গে ব্যবহার করছি একটা বড় সাইজের টমেটো। টমেটোটাও মাছের সঙ্গে দিয়ে দিলাম যাতে মাছ আর টমেটোটা খুব সুন্দরভাবে কষানো হয়ে যায় আর টমেটোটা একদমই নরম হয়ে যায়।
ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিট এটাকে কষিয়ে নিয়েছি।
তিন থেকে চার মিনিট পর ঢাকনা খুলে এগুলোকে আরও একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
এগুলো প্রায় কষানো হয়ে এসেছে আর টমেটোগুলোও প্রায় নরম হয়ে গিয়েছে। তারপর এখানে দিয়ে দিচ্ছি শুকনো বাঁধাকপিগুলো। এই বাঁধাকপিগুলো অবশ্যই রান্নার শুরুতেই একটু ভিজিয়ে রাখবেন, তাহলে বাঁধাকপিগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার প্রথমেই কোনো পানি না দিয়ে এ মশলাটার সঙ্গে বাঁধাকপিটাকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব দুই মিনিটের জন্য। চুলার আঁচ অবশ্যই কমিয়ে রাখতে হবে, কারণ শুকনো বাঁধাকপি থেকে পানি বের হবে না, না হলে বাঁধাকপিগুলো পুড়ে যাবে। দু মিনিট পর ঢাকনা খুলে বাঁধাকপিটা একটু নেড়ে চেড়ে দিয়ে দিয়ে দিলাম পানি। পানিটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আমি বাঁধাকপিটাকে ভাজা ভাজা করে রান্না করব। তারপরে যেহেতু শুকনো বাধাকপি, তাই এখানে একটু পানিটা বাড়িয়ে দিলে বাঁধাকপিগুলো ভালো নরম হয়ে যাবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিলেই হবে। তিন থেকে চার মিনিট পর ঢাকনা খুলে এটাকে আমি আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। নামিয়ে নেওয়ার দুই এক মিনিট আগে দিয়ে দেব ধনে পাতা। এইভাবে শুটকি দিয়ে বাঁধাকপিটা ভাজি করে নিলে এ বাঁধাকপির টেস্টটা একদম নগদ বাঁধাকপির মতো লাগে। নগদ বাধাকপি কি বলছি, তার থেকে বেশি টেস্ট হয় খেতে। এভাবে বাঁধাকপিটা আপনি বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারেন। আর এই রেসিপিটা আপনি ভাত কিংবা রুটির সঙ্গে যেটা দিয়ে খান খেতে হয় কিন্তু সত্যি অসাধারণ। আমার এই শুটকি বাঁধাকপির রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভালো লাগলে তো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে যাবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা পুরাতন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাহলে প্লিজ আর কোনো চিন্তাভাবনা না করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। আর পাশে থাকা বেল আইকনটিতে অল দিয়ে রাখুন, যাতে করে আমাদের প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এই বাধাকপি থেকে পানিটা একদমই শুকিয়ে নিতে হবে, একদম ভাজা ভাজা করে নিতে হবে। আমি এই বাঁধাকপিটা থেকে পানিটা একদমই শুকিয়ে নিয়েছি। আমার এই শুটকি বাধাকপি ভাজি একদমই কমপ্লিট। এবার এটিকে নামিয়ে পরিবেশন করে নেওয়ার পালা। কি বন্ধুরা, দেখেই খেতে মন চাইছে? তাহলে বাঁধাকপির সময় থাকতে থাকতেই বেশি করে বাধাকপি এনে এইভাবে শুকিয়ে রাখুন, যাতে আপনি বছর জুড়ে এই রেসিপিটার স্বাদ পেতে পারেন। এতটা সময় পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আবারও নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ আল্লাহ সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।